যদি রাষ্ট্রীয় দিক দিয়ে দেখি তাহলে বিস্তার সমালোচনা না করলে এতটুকু বললে আপনারা বুঝে যাবেন। আমাদের রাজ্য বলি আর কেন্দ্র বলি, যারা দেশের শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে লোকের ভোটে গদি দখল করেছে, নিঃসন্দেহে তাদের আচার আচরণের উপরে দেশের জনগণ সবাই খুশি না, বরং বলতে পারা যায় খুশির পরিবর্তে বহু বিষয়ে দেশের নাগরিকরা অত্যাচারিত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত। এক কথায় বলতে পারা যায় যে দেশের নাগরিকরা তাদের কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাকরি নৌকরি যিনি যেটাই করুন, তার দিনটা খুব স্বস্তিতে যাচ্ছে না বাবা। ঠিক বলছি না ভুল বলছি? সর্বোপরি আমরা যারা ইমানদার মুসলমান, বর্তমান আমাদের কেন্দ্র সরকারের আচার আচরণে এবং কেন্দ্র সরকারের ইসলামী বিধি বিধানের উপরে হস্তক্ষেপটা সারা দেশের মুসলিম নাগরিক কেউ সেটাকে মেনে নিচ্ছে না, বরং তার বিরুদ্ধে আন্দোলনে পথে নামছে। যদি আমার এই কথাগুলো মাথায় নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাসূলুল্লাহ দেড় হাজার বছরের আগের হাদিস বর্তমান কালে একশো ভাগ খেটে যাচ্ছে। কথা ঠিক না ভুল? একদম একশো ভাগ খাটছে। সব বিভাগে আমরা এমন কিছু কাজ দেখতে পাচ্ছি যে কাজগুলো বাস্তবিকই আমাদের মনের কাছে অপছন্দের, ঘৃণার। আল্লাহ পাকের নবীর সাহাবীরা নবীকে বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি ফামা তা'মুরুনা, ওগো আল্লাহ পাকের নবী, ওই রকম পরিস্থিতির মুখোমুখি যদি আমরা হই, আপনি আমাদেরকে কি আদেশ করছেন? ওই সময় আমরা কি করব? আল্লাহ পাকের নবী বললেন, আদ্দু ইলাইহিম হাক্কাহুম, ওগো আমার উম্মতে মুসলিমা, ওই সময়ে তোমরা তোমাদের দায়িত্বটা পালন করো, তোমাদের কর্তব্যটা তোমরা পালন করো, এর বেশি কিছু দায়িত্ব তোমাদের উপরে অর্পণ হয় না। রসুল বললেন, যখন তোমরা তোমাদের সামনে অপছন্দের কিছু দেখবে তো তোমরা তোমাদের দায়িত্ব পালন করো।
উদাহরণস্বরূপ বলতে পারা যায়, স্বামী যদি হয় আল্লাহওয়ালা আর স্ত্রী যদি হয় আল্লাহ ভোলা, স্বামী যদি শরীয়তটার মূল্য দেয় আর স্ত্রী যদি শরীয়তটাকে উপেক্ষা করে চলে, প্রিয় ভাইরা আমার, তো স্ত্রীর এই জাতীয় আচরণ, স্ত্রীর বেনামাজি হওয়া, স্ত্রীর বেপরদায় ঘোরা, স্ত্রীর জন্য গলাবাজারি করা, এগুলো ইসলামী শরীয়তের কাছে অবশ্যই অপরাধ। আচ্ছা, অন্যমনস্ক হলে কথা বুঝতে আপনাদের কষ্ট হবে, মাইক ফ্যান ঠিক করছে করুক, আমার দিকে তাকান। কি বলেছি? তো স্ত্রীর এই জাতীয় আচরণগুলি শরীয়ত বিরোধী। এরপরেও স্বামী সেই স্ত্রীর ভরণ পোষণ, খোরাক পোশাক দিয়ে যাচ্ছে, কারণ ওটা স্বামীর দায়িত্ব আর কর্তব্য। ঠিক না ভুল? কখনো স্বামী হয়তো তার স্ত্রীকে আল্লাহর পথে ফেরানোর জন্য কিছু নসিহত করছে, কিছু হিত উপদেশ কল্যাণের বাণী স্ত্রীকে শোনাচ্ছে। যদি না শোনানো হয় তাহলে ওইটাকে আমাদের কাজে লাগাতে হবে। বাবা, আমি আমার স্ত্রী শরীয়ত বিরোধী অবাধ্য, তারপরেও তার খাওয়া পড়া, রোগের চিকিৎসা, তার স্বাস্থ্যের তদারকি সবকিছু আমি আমার কর্তব্য বোধে করছি। ওই কর্তব্যের আর একটা পার্ট হলো, আর একটা অংশ হলো যে আমার স্ত্রীটাকে ধর্মপথে ফেরানোর জন্য আমাকে নসিহতটাও করা লাগবে, এটাও আমার একটা কর্তব্য। কথা বোঝাতে পারছি? এটি আমার বক্তব্য নয়, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, যদি স্ত্রী জাতির ব্যাপারে তোমরা ভয় পাও, কিসের ভয়? নুশুযাহুন্না, তাদের অবাধ্যতার ভয়, তারা অবাধ্য হবে, এই ভয় যদি তোমাদের লাগে, ফাইজুহুন্না, আমি আল্লাহ বলছি তোমরা ওদেরকে নসিহত করো, ওয়াজ করো, তোমরা ওদেরকে উপদেশ দাও। সুবহানাল্লাহ বলো। এখন কোন পরিবারের স্ত্রী লোককে উপদেশ দিতে আমরা মৌলানা, মসজিদের ইমাম, আমরা কেউ যাব না। যদি স্ত্রীকে উপদেশ দিতে হয় তাহলে সে উপদেশ স্বামীকে দেওয়া লাগবে।
ঠিক না ভুল? ঠিক। কোরআনের বক্তব্য হলো যে তোমরা বিবিদেরকে উপদেশ দাও, আর রসুলের বক্তব্য হলো যে তোমার মনের কাছে যতই খারাপ লাগুক তুমি তোমার নিজস্ব দায়িত্ব পালনে ত্রুটি করো না, নিজের কর্তব্য পালন করো। এটাই হলো আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়ানোর অর্থ। এই তফসির করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলো। তাহলে আমি আমার বক্তব্যটাকে এক মিনিটে আরেকবার আপনাকে শুনিয়ে দিচ্ছি। হযরত আব্দুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর ক্ষমার দিকে ধাবিত বা দৌড়ানোর অর্থ হলো তোমরা ইসলামের দিকে দৌড়াও, তোমরা ইসলামের প্রতি পরিপূর্ণ ঢুকে পড়ো। হযরত আলী বললেন, আল্লাহর ক্ষমার দিকে দৌড়ানোর অর্থ হলো তোমরা তোমাদের দায়িত্ব আর কর্তব্য পালনের দিকে তৎপর হও। আমি সেইটাকে ব্যাখ্যা করতে যেয়ে প্রথম বলেছি যে আমাদের বিবিরা যদি হয় আমাদের অবাধ্য, তাহলে তার ভরণ পোষণের দায়িত্ব যেমন স্বামী হিসাবে পালন করতে হয়, ঠিক তদ্রূপ তাকে ইসলামের পথে ফেরানোর জন্য নসিহত করে, উপদেশ দিয়ে, ওয়াজ করে স্বামীকে দায়িত্ব পালন করতে হয়। দায়িত্ব পালন করলাম, স্ত্রী মানল না, আলহামদুলিল্লাহ। যে স্বামী তার স্ত্রীকে হেদায়েতের পথে ফেরানোর জন্য চেষ্টা করে, ভাই এতে তিনি জেহাদের সওয়াব পাবেন, সর্বোপরি কিয়ামতের দিনে কৈফিয়তের হাত থেকে রক্ষা পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এর পরের অংশ বলছি। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমি একটা সন্তানের পিতা, যথারীতি স্ত্রীর মতো সন্তানকেও খাওয়া দেই, পড়া দেই, তার রোগ হলে সুচিকিৎসার ব্যবস্থা করি এবং চলমান শিক্ষাটাও সন্তানকে দিয়ে যাই। এটি প্রত্যেকটি আব্বার একটা নৈতিক কর্তব্য। আমি গরিব হই আর মধ্যবিত্ত হই আর ধনী হই, যার যেমন অর্থ সেই অর্থ খরচের ভিতর দিয়ে আব্বা তার বেটা বেটির দায় দায়িত্ব আর কর্তব্য পালন করে। মনে রাখতে হবে। এরপরে ধরে নিয়ে নি আমার বাচ্চাটি হলো ইসলাম বিরোধী, আমার বাচ্চাটা হলো আল্লাহর পথের বিপরীত পথের পথিক, আমার বাচ্চাটি শরীয়তের ধার ধারে না, ইসলামকে গুরুত্ব দেয় না, মূল্য দেয় না। কোরআন শরীফে আমার আল্লাহ পাক স্পষ্ট করে জানিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজন তোমার বিবি বাচ্চা এদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। ওটাই হলো তোমার দায়িত্ব আর কর্তব্য। সুবহানাল্লাহ বলবেন না? আমার রসুলের কথা, তুমি কর্তব্য পালন করো, তুমি হকটাকে আদায় করো। আচ্ছা বলেন, আমার ছেলেটার খাওয়া পড়া, স্বাস্থ্য, শিক্ষা এ জাতীয় পরিষেবা যদি আমার কর্তব্যের মধ্যে পড়ে, তাহলে একজন মুসলমান হিসাবে তাকে ইসলাম শেখানো এবং ইসলামের উপরে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করাটা এটা কি আব্বার কর্তব্যের মধ্যে নয়? হ্যাঁ না বলো? একটু ইতিহাস খুলে দেখুন, মজা লাগবে, এর কতটা গুরুত্ব বুঝুন। ভাই, নবী আদমের বেটা কাবিল, সে আল্লাহ বিরোধী, নবী বিরোধী, এবং ওই সময়ে আল্লাহ যে বিধান দিয়েছিলেন তার বিরোধী, খোদ নবীর বেটা। ভাই, হযরত নবী আদম আলাইহিস সালাম তাকে ফেরানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু ভাগ্য তার মন্দ, কাবিল আল্লাহর পথে নবীর পথে ফিরিনি, গেল। নূহ নবীর ছেলে কেনান, হযরত নূহ নবী তাকে কত করে বলেছিলেন, ইয়া বুনাইয়ারকাম মা'না, বললে বাবা এই যে বিশ্বব্যাপী প্লাবন হচ্ছে এটি খোদার গজব, এই গজব থেকে যদি বাঁচতে হয় তাহলে আমি যে কিস্তিতে চড়েছি তুমি এই কিস্তিতেই সওয়ার হও। তাহলে বাপ হিসাবে তাকে পানিতে ডুবে মরার হাত থেকে বাঁচাতে চেষ্টা করছে, এটা বাপের কর্তব্য। হযরত নবী নূহ তার বেটাকে বলেছিলেন, ওয়ালা তাকুম মাআল কাফিরিন, হে বাবা ছেলে, তুমি কাফেরদের দলভুক্ত হইও না, কাফেরদের দলে যেও না। ভাই, নূহ নবীর বেটা, আব্বা তার নবী, তারপরেও বাপের কথাকে গ্রাহ্য করিনি। বার্তা কথা আমার বলার ইচ্ছা নয়, তবুও এইটুকু বলছি আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য। নূহ নবীর বেটা বলেছিল, সাআবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, বললে আমি ওই খুব শিগগিরই ওই পাহাড়ে চড়ব, আর পাহাড়ে চড়লে পাহাড় আমাকে পানিতে ডোবার হাত থেকে বাঁচিয়ে দেবে। একটা কিছু বলেন বাবা, সবাই মিলে একবার বলেন। নাউজবিল্লাহ বলার দরকার আছে না নেই?
এ বাবু, পাহাড় বাঁচাতে পারে, পানি দেবে আল্লাহর, পাহাড় বাঁচাবে। নিঃসন্দেহে নূহ নবীর ছেলের এই কথাটি একদম একশো ভাগের ঊর্ধ্বে একটা শিরকি কথা। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাই, তাহলে নূহ নবীর বেটা আব্বার কথা নিল না এবং আল্লাহর সঙ্গে এক পর্যায়ে শিরক করে বসলো। নূহ নবী এর পরেও আরো একবার বাটাকে বাঁচানোর জন্য বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। শোন বাবা ছেলে, আজকের এই মহাপ্লাবন থেকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাবে না। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে বলে। বেটা বলল পাহাড় বাঁচাবে, আর আব্বা বলছে আল্লাহ ছাড়া কেউ বাঁচাবে না। এই কথাটা মুখস্থ করতে হবে তো। বেটার কথা আর আব্বার কথা পার্থক্য আছে না নাই? জি প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শুধু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, শেষ পর্যন্ত নূহ নবীর বেটা এই পানিতে ডুবে মরল নূহ নবীর চোখের সামনে, এবং ডুবে মরল কুফরি হালাতে, শিরকি হালাতে। তার মানে তার শেষ ঠিকানা হলো জাহান্নাম। ঠিক না বল? ঠিক। ভাই, তিন নম্বরের একটা কথা বলছি। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার বাপ দাদাদের কাছে ইসলামের, বাপ চাচাদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলেন। জি, ইসলামের দাওয়াত দিলেন বাপ চাচাদের কাছে। তার বাপ চাচারা ইসলামের দাওয়াত কবুল করেনি। তিনি তার মতন সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন, কিন্তু বাপ চাচাদেরকে তৌহিদের পথে, আল্লাহর একত্ববাদের পথে ফেরাতে পারেননি। হাদিস শরীফে এসেছে, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা, নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বেটার কথা শুনে ইসলামের পথে ফিরিনি, শেষ পর্যন্ত তাকে পশুর আকৃতি দিয়ে আল্লাহ জাহান্নাম দেবেন। হযরত নবী ইব্রাহিম তার বাপ দাদাদেরকে হেদায়েতের পথে ফেরাতে চেষ্টা করলেন, কিন্তু তারা ফিরিনি, শেষ অবধি জাহান্নামে যাবে। তো মানুষের আকৃতিতে গেলে নবী ইব্রাহিমের কষ্ট হবে, এই জন্য আল্লাহ তার বাপকে পশুর আকৃতিতে পরিবর্তন করে জাহান্নামে দেবে। ভাই, আমি আপনাকে সংক্ষিপ্ত করার জন্য চার নম্বরের কথা বলছি। আমার আপনার নবী তিনি পরিবার থেকে ইসলামের প্রচার শুরু করেছিলেন।
নিজের চাচা, চাচাতো ভাই, চাচি যারা, এদের কাছে ইসলামের দাওয়াত দিলেন। ভাই, এরপরেও দেখা গেল তার চাচারা, চাচাতো ভাইরা ইসলাম কবুল করিনি, বরং রাসূলুল্লাহ অন্যত্র ইসলাম নিয়ে গেছে। খোদ আবু লাহাব যে বলেছে আমার এই ভাইপোটা মিথ্যাবাদী, ওর মাথা খারাপ, ফলে ওর কথা তোমরা বিশ্বাস করো না। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে চাইছি, আমরা লাস্ট রেজাল্ট কোরআন থেকে, ইতিহাস থেকে যা পেলাম, নবীর চাচা আবু লাহাব জাহান্নামী হলো, নবীর চাচা আবু তালেব জাহান্নামী হলো, নবীর চাচা তো ভাই উতবা সাহেবা এরা জাহান্নামী হলো। ও ভাই আমার, আমি চারটে চারটে কথা আপনাদেরকে শিখিয়েছি বলবো না, স্মরণ করিয়ে দিয়েছি বলবো, আমি আপনাকে মনে করিয়ে দিলাম, একটু মনে মনে ভাবুন। আর ওই নবীগুলোর পরবর্তী অবস্থাটা একটু খেয়াল করুন। আদম নবী, নূহ নবী, ইব্রাহিম নবী আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মহাময়দানে হাসরের কঠিন দিবসে এনাদের কাউকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না। ওরে আদম, তোমার বেটা কাবিল কেন হেদায়েত হয়নি? ওগো নূহ, তোমার বেটা কেনান কেন হেদায়েত হয়নি? ওগো ইব্রাহিম, তোমার বাপ চাচারা কেন হেদায়েত হয়নি? ওগো মুহাম্মদ, তোমার চাচা চাচাতো ভাইরা কেন হেদায়েত হয়নি? একবারও কৈফিয়ত দিতে হবে না। কারণ তার একটাই, ওই নবীগণ তাদের দায়িত্ব আর কর্তব্য পালনে কোনো ঘাটতি তারা রাখেননি। সুবহানাল্লাহ। বাড়িয়ে সবাই মিলে কৈফিয়ত নেই, আল্লাহ করবেন না। কেন কেনান হেদায়েত হয়নি? কেন কাবিল হেদায়েত হয়নি? কেন নবী ইব্রাহিমের বাপ চাচারা তারেক আজর এরা হেদায়েত হয়নি? কেন আমার রাসূলুল্লাহর চাচা চাচাতো ভাইরা হেদায়েত হয়নি? একবারও আমার আল্লাহ কৈফিয়ত করবেন না। আমি আমার ওয়াজ বোঝাতে চেষ্টা করছি যে রাসূলুল্লাহ বলেছেন যে তোমরা যখন অপছন্দের কিছু দেখতে পাবে তোমরা তোমাদের কর্তব্য পালন করো। আমি আপনাকে ইতিহাস থেকে, কোরআন থেকে এই প্রমাণ দিতে চাইলাম যে বিগত দিনের নবীরা তারা কর্তব্য পালন করার বিনিময়ে আল্লাহ পাকের কাছে কৈফিয়ত মুক্ত এবং নিষ্কলুষ ভাবে আল্লাহর কাছে তারা তাদের শ্রেষ্ঠ মর্যাদায় থেকে যাবেন।
এবার বলুন বাবা, তাহলে ওই বিবির ব্যাপারে যেমন কর্তব্য পালনের দরকার আছে, বাচ্চাগুলোর ব্যাপারে কর্তব্য পালনের দরকার আছে না নাই? তাহলে আমি নামাজি মুসল্লি আল্লাহওয়ালা দিনদার, আল্লাহ যার নসিবে যতটা রেখেছেন তিনি ততটা আমল করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কায়েম রাখুন। কিন্তু আমাকে ভাবতে হবে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা আল্লাহর ক্ষমার দিকে ধাবিত হও, এর মানে হলো যে তোমরা তোমাদের দায়িত্ব আর কর্তব্য পালনে তৎপর হও। সেই দায়িত্ব কর্তব্যটাকে আমি পাটে পাটে বলতে যেয়ে বুঝিয়েছি যে বিবির খাওয়া দেওয়া পড়া দেওয়া এটা যেমন কর্তব্য, বিবিকে কোরআন বলছে ওয়াচ করে তুমি ভালো পথে ফেরাতে চেষ্টা করো, এটাও কর্তব্য। তুমি বাচ্চার জন্য খাওয়া পড়া স্বাস্থ্য শিক্ষা তদারকি করো আর পরিষেবা দাও, এটা তোমার কর্তব্য। তেমন ওই বাচ্চাটাকে ইসলাম শেখাও, ওই বাচ্চাটাকে তুমি আল্লাহর পথ চিনিয়ে দাও, এটা আব্বা হিসাবে আমার আপনার আমাদের সবার কর্তব্য।